পাকিস্তান সুপার লিগ পিএসএল এর প্লেয়ার্স ড্রাফটে বাড়ল বাংলাদেশি তারকার সংখ্যা। সাব্বির রহমান, শামীম পাটোয়ারী, এনামুল হক বিজয়, জাকের আলী অনিক সহ আরও একুশ বাংলাদেশি ক্রিকেটারের নাম প্রকাশ করল পিএসএল কর্তৃপক্ষ। এর আগে বাংলাদেশ থেকে সর্বোচ্চ দুই ক্যাটাগরিতে আটজন ক্রিকেটারের নাম প্রকাশ করা হয়। এবার সিলভার ক্যাটাগরির ক্রিকেটার হিসেবে নতুন করে যুক্ত হলেন এক ঝাঁক টাইগার তারকা, যাদের বেশিরভাগই চলতি বিপিএলে দুর্দান্ত ফর্মে আছেন। আগামী তেরো জানুয়ারি সোমবার বসতে যাচ্ছে পিএসএল এর দশম আসরের প্লেয়ার্স ড্রাফট। ড্রাফটের আগে বিদেশি ক্রিকেটারদের নাম নিবন্ধনের সুযোগ ছিল। পিএসএল এর শীর্ষ দুই ক্যাটাগরি প্লাটিনাম ও ডায়মন্ডের তালিকায় জায়গা করে নেন সেরা আটজন বাংলাদেশি তারকা। তারা হলেন সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ, রিশাদ হোসেন, তানজিম হাসান সাকিব ও তাওহিদ হৃদয়। এরপর বুধবার পিএসএল এর পক্ষ থেকে প্রকাশ করা হয় সিলভার ক্যাটাগরিতে থাকা খেলোয়াড়দের নাম। সেখানে বাংলাদেশি ভক্তদের জন্য বড় সুখবর, কারণ এক ঝাঁক বাংলাদেশি খেলোয়াড় এই ক্যাটাগরিতে জায়গা করে নেন। ফলে তাদের জন্য পিএসএল এ দল পাওয়ার বড় সুযোগ তৈরি হয়ে গেল। পিএসএল এর প্লেয়ার্স ড্রাফটে বাংলাদেশ থেকে সিলভার ক্যাটাগরিতে জায়গা করে নেওয়া ক্রিকেটাররা হলেন আফিফ হোসেন ধ্রুব, আকবর আলী, আলিস আল ইসলাম, এনামুল হক বিজয়, আরিফুল ইসলাম, জাকের আলী অনিক, কামরুল ইসলাম রাব্বি, মোহাম্মদ সাইফুদ্দিন, মুকিদুল ইসলাম মুগ্ধ, নাসুম আহমেদ, নাজমুল ইসলাম অপু, রনি তালুকদার, রুয়েল মিয়া, সাব্বির রহমান, সাইফ হাসান, শামীম হোসেন পাটোয়ারি, শহীদুল ইসলাম, শরীফুল ইসলাম, তানজিদ হাসান তামিম, ইয়াসির আলী রাব্বি ও জাকির হাসান। চলতি বছর পিএসএল শুরু হবে এপ্রিলে, শেষ হবে মে মাসে। একই সময়ে চলবে আইপিএলও। ফলে আইপিএলে দল না পাওয়া ক্রিকেটারদের দিকেই বিশেষ নজর থাকবে পিএসএল ফ্রাঞ্চাইজিগুলোর, যার ফলে বাংলাদেশিদের জন্য এই আসরে দল পাওয়ার সম্ভাবনা বেড়ে যাচ্ছে আরও। এদিকে বাংলাদেশি ও পাকিস্তানি ছাড়াও এক ঝাঁক তারকা খেলোয়াড় নাম লিখিয়েছেন পিএসএল এর প্লেয়ার্স ড্রাফটে। তাদের মধ্যে উল্লেখযোগ্য নামগুলো হলো David Warner, Alex Carey, Chris Lynn, Martin Guptill, Tim Southee, Daryl Mitchell, Jimmy Neesham, Rassie van der Dussen, Reeza Hendricks, Angelo Mathews, Kusal Mendis, Charith Asalanka, Dasun Shanaka, Pathum Nissanka, Jason Holder, Kyle Mayers, Brandon King, Jason Roy, Alex Hales, David Malan, Sam Billings, Mohammad নবীর মতো তারকা ক্রিকেটার। তবে সব ছাপিয়ে নিজ দেশের তারকাদের দলে পাওয়ার দিকেই বিশেষ নজর থাকবে বাংলাদেশি ভক্তদের।